সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই এখন এখানে একটা সম্ভবত প্যাকেজ ধরছে। প্যাকেজটা মাশাআল্লাহ পাঁঠা সহ অনেক সুন্দর হবে, কারণ পাঁঠাটাও ভালো, প্যাকেজটাও অনেক সুন্দর হতে যাচ্ছে। এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওতে আপনাদের দুইটা প্যাকেজ দেখাবো আমরা। এই দুইটা প্যাকেজে যে প্যাকেজটাই আপনার পছন্দ হবে সেই প্যাকেজটা নিয়ে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন। আরিফ ভাই, এই প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন?
জি ভাই, এই প্যাকেজে ছাগল দিছি 5টি পাটা সহ।
এইটা পাঁঠা না?
জি, এটা পাটা একবারে আজকের।
আচ্ছা, একটা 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 করে সব দেখাবো।
জি
হ্যাঁ, পাঁঠা সহ পাঁচটা না ভাই?
জি জি জি
পাঁঠা সহ পাঁচটা ছাগল দিছে। এই ছাগলগুলো জাত, বয়স এবং প্যাকেজটার দাম সব কিছু আমি আপনাদেরকে জানাবো। আপনারা খালি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, এই হচ্ছে বিষয়। ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই ভাই।
জি ভাই, জি জি, একটা করে দেখাই আজকের ছাগলগুলা, মানে জি পাঠা আজকের সব হাই কোয়ালিটি দিয়ে প্যাকেজ করছি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁঠা, রাইট?
জি, আপনারা দেখবেন, দেখে বিবেচনা করে আপনার যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, এই এই যে মুখটা ঘুরান, এই যে এটা হচ্ছে পাঁঠার মুখ, এই যে নাক কান মুখ।
এই যে গোলার আপনার ঝোলগুলা কত সুন্দর একটা মুখটুক।
হ্যাঁ, অনেক সুন্দর। ভাই, পাঁঠার বয়সটা কেমন হয়েছে?
পাটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, আর মেয়েগুলোর সাথে মানে সেটিং হবে ইনশাল্লাহ,
আচ্ছা, পাঁঠার মানে এই প্যাকেজে এই বাচ্চাগুলোর সাথে এই পাঁঠাটা সেটিং হবে, মানে মেয়ে বাচ্চার থেকে পাঁঠার বয়স একটু বেশি লাগে, যার কারণে পাঁঠাটা বড় দেওয়া।
সেটিং।
আর এভাবে ছাগল কিনলে কিন্তু আপনারা কম রেটের মধ্যে একটা খামার হয়ে যায় প্যাকেজে,
জি জি জি, আর দেখেন এই গোলার এই ঝোল টুল একেবারে সুন্দর সুন্দর।
অনেক সুন্দর।
জি
আচ্ছা ঠিক আছে, এবার মেয়ে ছাগল দেখে ভাই।
জি জি, মেয়ে ছাগল দেখাই।
হ্যাঁ, এই যে, এই যে পাঁঠার কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
এই সেম কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, এই গোলার ঝুনঝুলি আছে আবার। বাবা এদিকে এসো।
ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
মেয়ে বাচ্চাগুলো সব 3.5 মাস করে দেওয়া আছে।
এই যে দুই পারেই দেখায় দেওয়া হলো, এই যে হ্যাঁ, দুই পারেই দেখায় দেওয়া হলো।
আজকে সব হাই কোয়ালিটি দিয়ে প্যাকেজ করছি। জি জি, এটা মেয়ে বাচ্চা।
এই হচ্ছে মেয়ে বাচ্চা, এটাও দিয়ে দেন। আচ্ছা, এই যে একটা কলিজা কালার না,
কলিজা কালার, এটা গোল্ডেন কলিজা কালার একবারে।
একবারে এই যে গোল্ডেন কলিজা কালার, খয়েরি, চকলেট কালার, অনেক কিছু বলা হয়।
এদিকে এসো। এর মুখটা একটু খেয়াল করবেন, একবার ছোট্ট শর্ট ফেস।
এই যে এর মুখ, নাক, কান, মুখ একবারে অনেক সুন্দর।
জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দুইটা মেয়ে বাচ্চা গেল।
দুইটা গেল। আর এখানে আছে প্রিন্টের বাচ্চা।
এই যে হচ্ছে 3 নম্বর মেয়ে বাচ্চা, এই যে এইটা আবার প্রিন্টের বাচ্চা, এই যে দেখেন নাক কান মুখ,
জি, প্রিন্টের বাচ্চার কদর বেশি, মূল্য বেশি, ছাগলগুলা দামি হয়।
তাই না? আচ্ছা এই যে, আচ্ছা এটাও দিয়ে দেন।
জি, এটা দিয়ে দিই। এর সঙ্গে আবার এটা জোড়া, এরা বোন দুইটা। হ্যাঁ, এটা আপনার তোতার একদম সব কিছুই আছে ইনশাল্লাহ, সব কিছু তো খালি ক্রস আসছে, এই জন্য ক্রস বলা লাগছে।
ও এই দুই বোন, হ্যাঁ, কালারও তো তার, মুখের পাঞ্চটাও ফাইন, হ্যাঁ, ক্রস বিটের এই।
হ্যাঁ জি, আমি সবগুলো এক জায়গায় করে দিই, দিয়ে দাম বলে দিই।
আচ্ছা, সবগুলো এক জায়গাতে নেন। হ্যাঁ, তা আরিফ ভাই,
হ্যাঁ জি ভাই,
কত দাম রাখবেন এই প্যাকেজটার?
আমি দাম দরকার প্যাকেজ কোনো সময় বেশি না, একদম বলে দিই, দর দাম একবার ছোট্ট করে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
হ্যাঁ, 65,000 টাকা এই প্যাকেজটার দাম আসবে, 65,000 টাকা।
এই প্যাকেজটার দাম 65,000 টাকা।
এখানে দর দাম করা যাবে না, দর দাম করলে আমি দিতেও পারবো না।
এই দরদাম করা যাবে না, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন অনলাইনে কিনলে।
জি, আর
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আপনি এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন। আবার খামারে এসে দেখে শুনেও আপনি নিতে পারবেন।
যাচাই বাছাই করে মান দেখে নেবেন, ছাগলের দাম বেশি হচ্ছে নাকি না এটাও দেখে নেবেন।
হ্যাঁ, প্যাকেজে ছাগল কিনলে কিন্তু একটু কম দামে পাওয়া যায়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
আর একটা জিনিস দেখা দেওয়া হয়নি, এটা হচ্ছে আপনার এই যে একবারে সুন্দর কালারিং, সুন্দর।
হ্যাঁ, পাটার তবিল অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এটা কি
এটাও একটা প্যাকেজ সাজাইছি, দ্বিতীয় প্যাকেজ।
তাই?
জি, আগে একটা দেখাইছি, এটা দ্বিতীয়।
এটা দ্বিতীয় প্যাকেজ না ভাই?
জি, দ্বিতীয় প্যাকেজ। আমি প্যাকেজ এখানে দিচ্ছি 4টে মেয়ে একটা পাঁঠা, সর্বমোট 5টি।
কয়টা ছাগল দিচ্ছেন এটি? চারটে মেয়ে একটা পাঁঠা। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনার দুইটা প্যাকেজ থাকতেছে, দুইটা প্যাকেজই আপনারা দেখে নিন, অনেক সুন্দর। এই ভিডিওটা স্কিপ করবেন না, দুইটা প্যাকেজই মাশাআল্লাহ অনেক সুন্দর আরিফ ভাই দিছে। এই ছাগলগুলো থেকে আপনারা নিন। আর এইভাবে প্যাকেজে কিন্তু ছাগল একটু কম দাম পড়ে, এই হচ্ছে বিষয় ভাই।
জি ভাই,
তাহলে হচ্ছে চারটে মেয়ে বাচ্চা আর হচ্ছে একটা পাঠা।
পাঁঠা বাচ্চা।
আমরা একটা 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 করে দেখাই।
জি জি, একটা করে দেখালে সুবিধা হবে।
পাঠার বাচ্চাটা তো অনেক সুন্দর দিচ্ছেন, একবারে অরিজিনাল তোতাপুরি কালার, এবং এই যে নাক কান মুখ।
জি, একবার প্রিন্টের বাচ্চা। জি
ভাই পাঁঠার বয়স কেমন হয়েছে?
জি, পাঁঠার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি
আচ্ছা, এপার ওপার একই রকম কালার, দেখি ঘুরে দেন।
হ্যাঁ, একই রকম কালার, তারপরেও দেখায় দিই, দেখি বাবা।
এই যে পাঁঠার একই রকম কালার এবং পাঁঠার গেট আপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
একে প্রিন্ট। জি,
আচ্ছা দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
পাঁঠার কালারের একটা মেয়ে বাচ্চা ফার্স্টে দেখা দিই।
এই যে, এবং লম্বা চড়া বাচ্চাটা,
হ্যাঁ, একবারে মোটা সোটা বাচ্চা, হাই কোয়ালিটির প্যাকেজ দিছি তো আজকে, সব হাই কোয়ালিটির বাচ্চা দিছি।
মানে প্যাকেজটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্যাকেজ। এই যে দেখেন নাক কান মুখ একেবারে, এবং লম্বা চড়া বাচ্চা, এই যে অনেক সুন্দর, এবং কালারটাও মাশাআল্লাহ ফাইন।
এই যে আপনার একবারে সুন্দর কোয়ালিটি, একই কালার, বিস্কিট কালার।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই প্রথম মেয়ে বাচ্চা গেল।
জি জি, আরেকটা এই কালারের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা এই যে আরেকটা বাচ্চা দেখেন,
এই যে আপনার এই বাচ্চাটা দেখা দেন।
এই একটা মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা।
জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
একই রকম প্রিন্ট।
হ্যাঁ দিয়ে দেন।
আরেকটা বাচ্চা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সও বেশি।
এই যে এই বাচ্চাটা তো অনেক সুন্দর, বয়সও বেশি। এটা কেমন বয়স হয়েছে?
জি, এটা মোটামুটি 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। এই যে লম্বা চড়া বাচ্চা, অনেক সুন্দর, একই রকম গোল্ডেন কালার, দুই পারে একই রকম না ভাই?
জি, গোল্ডেন কালার, একেবারে গোল্ডেন। জি, একই রকম।
আচ্ছা ভাই, পাঁঠারের বয়স কত হয়েছিল?
পাঠাটা 4.5 মাস।
তবে একটা জিনিস আমি দেখাই আপনাদের, এই দেখেন দুধের ঝুলিটা দেখেন, এই বাচ্চাটা দুধ হবে ভাই।
এই বাচ্চাটার এই যে ঝুলটা এত সুন্দর, এখানে গরুর লাগাল একবারে,
হ্যাঁ একবার দুধের ঝুলিটা অনেক সুন্দর।
এই দেখেন
হ্যাঁ, ওলানের ইয়ার শেপটা ভালো, দুধ হবে এই বাচ্চাটার।
ঝুলিচ্ছে, আশা করা যায়।
আচ্ছা এটাও দিয়ে দেন, আশা করা যায় অবশ্যই।
আর এই যে একটা, এটা কি হরিয়ানা ক্রসবিট হবে?
জি, এটা এই বাচ্চাটা হরিয়ানার ক্রস বিটের বাচ্চা, কিন্তু বাচ্চাটা লম্বা চড়া এবং বয়সও ভালো আছে।
আচ্ছা, বয়সও ভালো আছে।
জি
আচ্ছা, এই তো হয়ে গেল মেয়ে বাচ্চা না?
জি, এটা চতুর্থ লাস্ট।
আচ্ছা, তাহলে সবগুলো ধরেন একসাথে। ভাই
জি ভাই,
কত দাম রাখবেন তাহলে এই প্যাকেজটা?
এই প্যাকেজটা কোনো দরদামি করা যাবে না, একেবারে নিম্ন রেট 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা এক রেট।
জি, এক রেট।
এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা আমার।
প্রিয় দর্শক, যদি এই প্যাকেজটা পছন্দ হয় তাহলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই প্যাকেজটাও নিতে পারেন। অনেক সুন্দর একটা প্যাকেজ, এবং এভাবে প্যাকেজে ছাগল কিনলে একটু দাম কম হয়, আপনারা বাসায় একটা মানে খামার হয়ে যায়, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ঠিক আছে।